লাক্সারি কাপ্তান, ওয়াও কি ফ্লেভার কাপড়টাকে
ওয়াও,
দেখেন,
এই দেখেন লাক্সারি কাফতান, এটা হচ্ছে fish কাট একটা pant।
designer fish cut pant, right,
এই যে দেখেন প্যান্টের কাজ দেখেন, আল্লাহ, অল ওভার কাটচুপি কাজ করা।
সম্পূর্ণ জারদৌসি কাটওয়ার্ক।
দেখেন কাছ থেকে আমি কাজটা না দেখে আর পারছিই না। দেখেন কি গ্লেজ এটার, ও মাই গড। এর মধ্যে দেখেন, দেখেছেন কতটা এক্সক্লুসিভ কালেকশন।
মুকেশ ওয়ার্ক। একটা পড়ছে আপনার গিয়া
আগে এটা দেখাই না, কি সুন্দর দেখেছেন ভিউয়ার্স।
ব্ল্যাকটা পড়ছে কিন্তু 10,500, 10,000।
দেখেন শোল্ডার একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এই দেখেন এটা আপনার হচ্ছে স্লিভের মধ্যে থাকবে কোটি
টোটালি হ্যান্ডওয়ার্ক, হ্যাঁ টোটালি হ্যান্ডওয়ার্ক। এটা
করে জাস্ট
এবং কত সুন্দর ডিজাইনার একটা কালেকশন।
ক্যাটালগটা দেখেন কিভাবে পরবেন আপনারা।
এটা হচ্ছে ক্যাটালগটা, দেখেছেন, দেখেছেন এটার কালারটা দেখেন জাস্ট মাশাআল্লাহ।
এই দেখেন সম্পূর্ণ গোটাপাতে ওয়ার্ক করা আছে, দেখেন মুকেশ ওয়ার্ক, বাংলাদেশে
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এটা জাস্ট গ্লেজ দেখেন, ওয়ার্ক দেখেন।
হাতের কাজ
বলতে বলতে আজকে একদম মুখ ব্যথা হয়ে গেল। আর এই ডিজাইনার কালেকশন এই প্রাইসে বাংলাদেশে আপনাকে দ্বিতীয় কোনো শোরুম দিবে।
দেখাই না।
এইটাই যে কি পরিমাণে কাজ, কারচুপি, ঠিক আছে।
ওয়ার্ক করা কিন্তু, এটা কিন্তু কারচুপি। এই দেখেন কারচুপি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ঈদ 2025-এর এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। হ্যাঁ, আমরা দেখাবো the smart girl থেকে এত স্মার্ট স্মার্ট কালেকশন দেখাবো, এত ধরনের ফ্যান্সি কালেকশন দেখাবো যেগুলো আপনারা দেখবেন শুধুমাত্র হচ্ছে অনেক বড় বড় বাংলাদেশের নাম করা শোরুমগুলোতে। The smart girl থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি কোনো ড্রেস ভালো লেগে যায়। আর যারা হচ্ছে সরাসরি আসতে চান, সব হচ্ছে 3/5 লেভেল 3 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন। গাইস দেখেন, স্টার্টিং এ আমরা হচ্ছে এই সুন্দর ড্রেসটা দেখাবো ব্ল্যাক কালারের।
এই যে এটা দেখেছি প্রথমে দেখে এটা ব্ল্যাক,
ওকে, এটা কি ড্রেস না, এটা হচ্ছে শাড়ি, একটা রেডি শাড়ি ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ রেডি শাড়ি, নিচেও কিন্তু কারচুপি করা আছে, হ্যান্ডওয়ার্ক, টোটালি হ্যান্ডওয়ার্ক করা আছে।
এই যে দেখেন হ্যান্ডওয়ার্ক করা আছে এবং পুরো শাড়িটা জুড়ে সামনে পিছনে কিন্তু এরকম কাজ করা আছে।
এই দেখেন পুরোটা আঁচলে, এই দেখেন পুরোটা আঁচলে,
এটা জাস্ট হচ্ছে আপনারা যখন পরবেন, এগুলো কিন্তু মডেল ছাড়া পরা ছাড়া আসলে বোঝা যায় না শাড়িগুলো। দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন ভিউয়ার্স, এই আমরা কিন্তু এটা ডলে যে পরিয়েছি সেটাও দেখিয়ে দিব, একটু উপর থেকে দেখিয়ে দিই।
একেবারে বোঝা যাবে না।
দেখেন কতটা এক্সক্লুসিভ ব্ল্যাকের মধ্যে, দেখেন দেখেছেন কতটা এক্সক্লুসিভ কালেকশন। আপনারা কিন্তু এগুলো একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন, কনফিউশন থাকলে সরাসরি চলে আসবেন। চলেন এবার ডলটা দেখিয়ে দিই আমরা। এই যে দেখেন, এই যে ডলে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার আমরা দেখিয়েছি। ওকে, এখন এই যে হোয়াইটটা দেখাবো।
হোয়াইটটা দেখে নেন, ওই হোয়াইটটা,
হ্যাঁ, এই যে এটাই কিন্তু দেখাবো। এটা যে এত সুন্দর, একদম পরি পরি লাগবে। দেখেন তো এগুলো কি দেখেছেন, এগুলো কি দেখেন একদম বডিতে। ওকে, আচ্ছা এটাও কিন্তু শাড়ি, ঠিক আছে।
হোয়াইটটা ঠিক আছে,
এটার সাথে একটা কোটি থাকবে, সুন্দর একটা ডিজাইনার ক্রপ টপ থাকবে কিন্তু। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাটটা যেটা বডিতে যাবে।
নিচের পাটটা যেটা, আর হচ্ছে আপনার আলাদা হচ্ছে উপরের এইটা র্যাফেলটা।
হ্যাঁ, উপরের র্যাফেলটা, ঠিক আছে।
আর এইটা দেখতে প্রাইস কিন্তু বলা হয়নি।
প্রাইস বলা হয়নি,
হ্যাঁ ব্ল্যাকটা পড়ছে আপনার গিয়া
আগে এটা দেখাই না, কি সুন্দর দেখেছেন ভিউয়ার্স দেখেন,
ব্ল্যাকটা পড়ছে কিন্তু 10,500, 10,500 ফিক্সড প্রাইস।
যেটা কিনা আনবিলিভেবল প্রাইস। আর এটা দেখেন ভিউয়ার্স, ডিজাইনার কালেকশন।
আর এটা কিন্তু ডিজাইনার, দেখুন
আর এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র বাংলাদেশে এত রিজনেবলে দিচ্ছে, শুধুমাত্র হচ্ছে the smart girl.
টোটালি হ্যান্ডওয়ার্ক, ইনশাআল্লাহ আউট অফ মার্কেট, অদ্বিতীয় পিস, অদ্বিতীয় পিস। এই দেখেন
কোটিটা একটু কাফতান আভায়া টাইপের একটা হচ্ছে এসেছে।
এবং হ্যান্ড ওয়ার্কের মধ্যে কিন্তু টোটালি হ্যান্ড ওয়ার্ক।
এই যে দেখেন টোটালটা হচ্ছে এই যে এরকম হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? কোটিটা টোটাল এটা হ্যান্ড ওয়ার্ক করা থাকবে।
এই দেখুন
এই যেটা হচ্ছে ক্যাটালগটা। ওকে, আমরা কিন্তু ডলেও দেখিয়েছি এটা।
সাথে একটা বেল্ট পাবেন। হ্যাঁ
এটার সাথে আপনারা কোমরে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা প্রাইস পড়ছে 13,500।
ওকে, এটার প্রাইস থাকবে 13,500 টাকা।
না বুঝে না শুনে উল্টাপাল্টা কথা কেউ কমেন্টস করবেন না, এগুলো কিন্তু টোটালি ডিজাইনার পিস।
জি ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডারটা, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে র্যাপেলের শাড়ি কুচিটা,
শাড়িগুলো আসলে মানে পরলে বোঝা যায়, ঠিক আছে?
এটা বেল্ট আছে সাথে। এই দেখ
এটা হচ্ছে এই যে ক্রপ টপটা দেখেন, এটা আবার কিন্তু এই যে অফ শোল্ডার একটা ডিজাইন আছে। এই যে দেখেন, এই দেখেন এটা আপনার হচ্ছে স্লিভের মধ্যে থাকবে।
টোটালি হ্যান্ডওয়ার্ক, হ্যাঁ টোটালি হ্যান্ডওয়ার্ক এটা।
জাস্ট দেখেন এটার লুকটা দেখেন, মাশাআল্লাহ।
ঠিক আছে ক্যাটালগ।
আমরা এই যে এটা কিন্তু দেখিয়েছি, হ্যাঁ, এটা স্লিভটা দেখেন এই যে এরকম করে থাকবে। ওকে, এটা হচ্ছে ক্যাটালগটা এটার। ওকে, এইটার প্রাইস হবে 10,500 টাকা এই ডিজাইনটা।
আজকে কিন্তু টোটালি এক্সক্লুসিভ কিছু দেখাবো। হ্যাঁ কি বলবো আসলে এগুলো ফ্যাব্রিক্স টোটালি ডিজাইনার।
ওকে, এই যে দেখেন
এটা দেখেন, এই দেখেন এটার যে আপনার আঁচলটা দেখছেন আপনারা, এই যে আঁচলটা দেখেন, এটা ক্যাটালগটা দেন, ক্যাটালগটা
রেডি শাড়ি, এটাও কিন্তু রেডি শাড়ি, খুব এক্সক্লুসিভ ফ্যাব্রিক্স ভিউয়ার্স। এই যে দেখেন এটার আঁচলটা আবার হচ্ছে দেখেন, এটার আঁচলটা আবার অনেক সুন্দর করে এই যে কাটচুপি কাজ করা, এই যে এগুলো কিন্তু কাটচুপি কাজ, ঠিক আছে?
ঠিক আছে তো, ওই একটা সাইন তুলে সম্পূর্ণ কারচুপি দেখেন ব্লাউজটা।
ওকে, এটা হচ্ছে ব্লাউজটা, এই দেখেন গলায় এরকম সুন্দর কাজ করা।
এই দেখেন
ওয়াও, তার উপরে আবার কোটি থাকছে ভিউয়ার্স। এটা কত এক্সক্লুসিভ দেখেছেন, শাড়ির উপরে কোটি, রেডি শাড়ির উপরে কোটি এবং কত সুন্দর ডিজাইনার একটা কালেকশন।
ক্যাটালগটা দেখেন কিভাবে পরবেন আপনারা,
এটা হচ্ছে ক্যাটালগটা দেখেছেন? আচ্ছা দেখেন টোটাল ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। শাড়ির সাথে আপনার উপরে ব্লেজার বা কোটি যেটাই বলেন পেয়ে যাচ্ছেন।
প্রাইস।
প্রাইস থাকছে 11,500 টাকা।
আর ওই হোয়াইটটা পড়ছে কিন্তু 13,500।
আচ্ছা, ওই হোয়াইটটা ছিল 13,500 টাকা। এই যে দেখেন, ওয়াও, এটার ফ্যাব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, শিফন তাই না?
ডিজাইন দেখেন সম্পূর্ণ লাক্সারি। জি
একদম হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে এসেছে। এটার মধ্যে কি কি আছে এটার সাথে দেখে নেই। এটা নিচের স্কার্টটা এত সুন্দর, জাস্ট দেখেন উপরের ক্রপ টপটা দেখেন, এই যে এগুলো সব কিন্তু হাতের কাজ করা, দেখেছেন?
এই দেখেন উপরে টপসটা দেখেন এটা,
দেখেন অনেক নাইস ওয়ার্ক। এটার সাথে কি আসছে? কোটি এসছে, এটার সাথে কিন্তু কোটি এসেছে, এই যে দেখেন।
রাইট,
এবং এই যে কোটিটাও কিন্তু হচ্ছে আপনার এই যে এরকম সুন্দর করে কাজ করা আছে।
এই যে ক্যাটালগ
দেখেন এটা হচ্ছে আপনার ক্যাটালগটা। ওকে, ঠিক আছে, প্রাইস থাকছে 11,500 টাকা।
প্রাইস পড়ছে 11,500। এগুলো কিন্তু ডিজাইনার কনসেপ্ট, প্রত্যেকটা কিন্তু ডিজাইনার কনসেপ্ট।
এটা দেখেন, এটাও শিফনের মধ্যে সুন্দর একটা স্কার্ট দিয়ে হবে। এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনার একটা টপস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একটু কাফতান স্টাইলের, এবং এটা হালকা একটু ফ্রন্ট কাট করা আছে।
ফ্রন্ট কাট
এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব হেভি করে আপনার আপনার হাতের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে। এই যে দেখেন কতটা এক্সক্লুসিভ ডিজাইনার একটা কালেকশন দেখেন।
টোটালি এক্সক্লুসিভ।
এটা প্রাইস আসছে, আচ্ছা ওড়না আছে, ওকে।
এটার সাথে ওড়না আছে। হ্যাঁ, এগুলো কিন্তু ডিজাইনার পিস, আমি অ্যাগেইন বলছি, এগুলো টোটালি ডিজাইনার পিস না, এগুলো কিন্তু আউট অফ বাংলাদেশ।
এই দেখেন
অদ্বিতীয় পিস। ঢাকা সিটি ঘুরবেন, দেন এইটার এক পিস ড্রেস পাইলে আমাদেরকে বলবে যে ভাই ওই শোরুমে এটা পাওয়া যায়। আপনাদেরকে একবার fixed and final dress pack করে দিয়ে দেবো, কোনো উইদাউট মানি।
প্রাইস থাকছে 11,000 টাকা।
11,000 টাকা।
ওড়নাটাও কাজ আছে। আমরা এখন একটা সুন্দর ধুতি স্টাইলের ড্রেস দেখাবো।
দেখেন ধুতি স্টাইল, এটা
ধুতি, আচ্ছা ধুতি এসছে একদম পাকিস্তানি অরিজিনাল।
একেবারে ইউনিক কিছু। দেখেন ব্র্যান্ড S4 UK brand, দেখেন
এই যে দেখেন, ওয়াও, দেখেন, দেখেছেন এটার কালারটা দেখেন জাস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একেবারে ইউনিক। দেখেন সম্পূর্ণ গোটাপাতে ওয়ার্ক করা আছে। দেখেন মুকেশ ওয়ার্ক, বাংলাদেশে অদ্বিতীয় পিস, বাংলাদেশেও অদ্বিতীয় পিস, বাংলাদেশেও অদ্বিতীয় পিস এগুলো।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক প্রিটি কিন্তু।
Price for 9000।
Price থাকছে 9000, ওকে।
Designer fabrics, luxury product.
আচ্ছা এটা হচ্ছে আপনার গারারা সিল্কের মধ্যে দেখা যাচ্ছে।
অনেক কাপড়ে কিন্তু ডিমান্ড ছিল কাপ্তানের, এইটা চলে আসছেন লাক্সারি কাপ্তান।
এই যে দেখেন,
ওয়াও, কি ফ্লেভার কাপড়টা
ওয়াও,
দেখেন,
এই দেখেন লাক্সারি কাফতান।
ডিজাইনার কাজ দেখেন, কাজ এগুলো কিন্তু কাজ, কোনো প্রিন্ট না। এই এক একটা শাড়ির দাম হচ্ছে 22 থেকে 25 হাজার টাকা।
জি জি,
আর এটা কিন্তু টোটালি হ্যান্ড ওয়ার্ক।
গারারার সাথে কাফতান এসেছে, ঠিক আছে।
এই দেখেন
এই যে দেখেন গারারার সাথে কাফতান।
বেনারস
কেমন থাকবে এটার প্রাইস?
8500।
8500।
ড্রেস দেখাচ্ছি, অনুগ্রহ করে কোনো ধরনের কোনো বাজে কমেন্টস বা উল্টাপাল্টা কোনো কথা বলবেন না।
এই যে দেখেন,
এটা কিন্তু স্কার্ট দিয়ে,
এগুলো আপনারা কোনো শোরুমে পাবেনও না, ঠিক আছে।
সো সোবার, সো সোবার কোয়ালিটি গুলো দেখেন, একেবারে হ্যান্ডওয়ার্ক, কাটছুটি করা।
এই যে দেখেন হ্যান্ড ওয়ার্ক, ওকে, কাটচুপি করা, ঠিক আছে।
আর গলাটা দেখেন খুব চমৎকার, হাতাটাও কাজ করা।
হাতাটাও কাজ করা থাকছে, ওকে ওকে।
জি, খুবই ডিফারেন্ট আছে, কি বলবো।
এটার সাথে ওড়না এসছে, এই যে এটা হবে ওড়নাটা।
হ্যাঁ, টোটালি ডিজাইনার, 7500।
প্রাইস থাকবে 7500।
অনেক সফট, বাট এগুলো ডিজাইনার মসলিন ফ্যাব্রিক্স। আমার নিজের একটা ক্রাশ ডিজাইন।
ও মাই গড, এটা দেখেন আপনার হচ্ছে ফিশ কাট একটা pant.
কি কাট বলুন তো প্যান্টটা? Fish cut pant, right.
এই যে দেখেন প্যান্টের কাজ দেখেন, এত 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 এক্সক্লুসিভ। এটার উপরেটা কি হবে, মাশাআল্লাহ, অল ওভার কাটচুপি কাজ করা।
সম্পূর্ণ জারদৌজি কাটওয়ার্ক,
দেখেন কাছ থেকে আমি কাজটা না দেখি আর পারছিই না। দেখেন কি গ্লেজ এটার, ও মাই গড,
মুকেশ ওয়ার্ক, জারদৌজি ওয়ার্ক, সালমা, যত ধরনের কাজ অ্যাভেলেবেল আছে, কারচুপির মধ্যে সবই অ্যাভেলেবেল আছে।
এত সুন্দর ডিজাইনার কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনারা 11,000 টাকা,
এটা 11,000 টাকা। যে কোনো বড় ব্র্যান্ডে যাবেন, এটার দাম মিনিমাম প্রাইস থাকবে 15 থেকে 16,000 টাকা।
15 থেকে 16,000 টাকা, ঠিক আছে।
আমরা দিচ্ছি 11,000 টাকা।
এটা দেখেন,
টাকা দেবেন আপনারা, জিনিস দেবো আমরা। এগেইন বলছি,
এই যে দেখেন কি সুন্দর প্লাজোতে কাজ দেখেছেন, একদম চকচক করছে, চকচক করছে কিন্তু।
পেমেন্ট করবেন আপনারা, ডিজাইন দিব আমরা। দেখাবে আমাদের হেল্প টকের কে আপু, আর দেখাবে the smart girl page.
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ
কি দেখাচ্ছি বলেন তো, পুরো মার্কেটটা ঘুরেন না, অদ্বিতীয় পিস।
এত সুন্দর। আমি কিন্তু আজকে শুরুই করেছি, বলেছি যে আজকে যা দেখাবো আপনারা বাংলাদেশে সেকেন্ড কোনো শোরুম দেখাবে না, এবং এই প্রাইসে তো বটেই না, ঠিক আছে।
পাবে না, পাবে না, পাবে না, কোনোদিনও না। এই প্রাইস তো বলে ডিজাইনই পাবে না।
এই যে দেখেন
প্রাইস
অনেক নিউ কালেকশন একদম মাশাআল্লাহ, 9500 টাকা।
এটাও পড়ছে 9500।
একদম কি কোথাকার যেন রসমালাই নাকি চমচম, এটা কোথাকার বলেন?
হ্যাঁ,
এটা কি বোম্বের চমচম?
সম্পূর্ণ পিকে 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 ব্র্যান্ড, পাকিস্তানি, রাইট।
পিকে মানে কি পাকিস্তানি? আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এটা জাস্ট গ্লেজ দেখেন, ওয়ার্ক দেখেন, পাকিস্তানি একদম হচ্ছে ডিজাইনার কালেকশন গুলো কিন্তু আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি the smart girl থেকে।
এই যে সুন্দর একটি ওড়না দেখেন,
আচ্ছা একটা সুন্দর ডিজাইনার একটা ওড়না এসেছে দেখেন, পুরোটা ওড়না জুড়ে কিন্তু এই যে এরকম আপনার হচ্ছে ঝুল দেয়া আছে, প্লাস হচ্ছে এই যে এরকম ছিটানো ছিটানো কাজ আছে, দেখেছেন ছিটানো কাজ আছে।
সাইজ অ্যাভেলেবল আছে, প্রাইস পড়ছে 9500।
9500। ওকে ফিয়ার্স দেখেন
এটা কি ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কাজটাই আলাদা দেখেন।
মাশাআল্লাহ, সি ভিউয়ার্স, এটা কিন্তু হোয়াইটের মধ্যে সুন্দর একটা কাটওয়ার্ক করা আছে।
বাংলাদেশে প্রথম আমি বারবার এবার পিকে ব্র্যান্ড থেকে আমাদের মাল আনা দেখেন।
এই যে দেখেন পিকে ব্র্যান্ড থেকে
ওরা বাংলাদেশে কোনো মাল দিবার চায় না, কারণ বাংলাদেশের কপি মানে বাংলাদেশ, ওরা বলে বাংলাদেশে মাল দিলে কপি হয়ে যায়।
কপি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, সিরিয়াসলি
জি আসলেই তাই। এই দেখেন ডিজাইন দেখেন, কি বলবো আসলে কোয়ালিটির কোনো কমতি থাকবে না আমার এই প্রোডাক্টে।
মাশাআল্লাহ,
সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, জারদোজি ওয়ার্ক করা।
রাইট।
সে দেখুন শিফন এক কালার ওড়না পাবেন আপনারা, এবং ওড়নার ভিতরে মেবি কাজ থাকার, হ্যাঁ ছিটানো কাজ আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওকে কাজ আছে, হ্যাঁ ছিটানো কাজ আছে।
জি
এই দেখেন, দেখেছেন পুরোটা এরকম ছিটানো কাজ থাকছে।
জি, প্রাইস পড়ছে অনলি ফর 9500 টাকা।
প্রাইস থাকছে 9500 টাকা। এই যে দেখেন এটাও কিন্তু গারারা, এটার মধ্যে আপনার হচ্ছে হাতের কাজ করা।
এটা কিন্তু গারারা, এটা ডিজাইনার, এটাও কিন্তু হার্ডওয়ার্ক কাজ করা।
হ্যাঁ এই যে দেখেন হাতের কাজ করা, এগুলো হাতে বসানো।
ক্যাটালগ আছে না, ক্যাটালগ এটা কিন্তু আমি আরো একটা পার্ট আছে এটা না, এটা কামিজ দিয়ে, এই দেখেন এটা কিন্তু কোটি, শার্ট কোটি, হ্যাঁ
এই দেখেন এটা দেখেন, ওকে কামিজ, আর উপরে হচ্ছে আপনার একটা কোটি আছে, একটু হচ্ছে আপনার কাফতান স্টাইলের কোটি। এই যে দেখেন কোটিটা দেখেন, কোটিটায় সুন্দর করে এরকম কাজ করা আছে।
কোটিটা দেখেন টোটালি লাক্সারি।
আর হাতা কিন্তু হাত বের হবে এই যে এদিক দিয়ে, এদিকে ফাড়া আছে, এদিক দিয়ে হাত বের হবে, ঠিক আছে।
জি জি, টোটালি ডিফারেন্ট ডিজাইনার যেটাকে বলে, যে আমরা ডিজাইনার কালেকশন আপনাদের জন্য আনা।
এই যে দেখেন ডিজাইনার কালেকশন, এই যে দেখেন, ঠিক আছে।
দেখুন এগুলো কাজগুলি আনকমন, এই যে দেখেন এইভাবে
এই যে দেখেন, এই যে দেখেন, এটা আবার দূর থেকে দেখাই কতটা সামার ফ্রেন্ডলি ডিজাইন ভিউয়ার্স দেখেন আপনারা, ঠিক আছে।
গরমের আরাম, but too much quality, too much quality. আর এগুলো কিন্তু নিতে হলে অবশ্যই আপনাকে বুঝে শুনে দেখে নিতে হবে, কারণ প্রাইস বেশি দিয়ে কিনে নিচ্ছেন, আগে বুঝতে হবে, পরে কমেন্ট করে চলবে না।
প্রাইস থাকছে
প্রাইস থাকে 10,500।
10,500। ওকে এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে আপনার আনারকলি একটা প্লাজো এসেছে, কাট কাট ডিজাইনে খুব সুন্দর একটা ফিশ কাট লুক দিয়েছে।
রাজলক্ষ্মী স্কার্ট।
আনারকলিটা কিন্তু ফিশ কাট লুক দিয়েছে। এবং এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনার পুরোটাই হচ্ছে হাতের কাজ, দেখেছেন হাতের কাজ কিন্তু। ওকে এই যে দেখেন ভিউয়ার্স, হাতের কাজ বলতে বলতে আজকে একদম মুখ ব্যথা হয়ে গেল। আর এই ডিজাইনার কালেকশন এই প্রাইজে বাংলাদেশে আপনাকে দ্বিতীয় কোনো শোরুম দিবে না, এটা একটা চ্যালেঞ্জ, ঠিক আছে।
আমি এটা 24-25 হাজার বলবো না, কারণ আমি দেখি এই টাইপের ড্রেসগুলো মার্কেটে মানে অনেক বড় বড় সেলিব্রিটি আপনার গিয়ে ওই প্রমোট করে, লাইভ করে, ঠিক আছে, ওরা 24, 30, 35 করে সেল করে, বাট আমাদের কোনো প্রমোটার কোনো কিছু নেই ইনশাআল্লাহ, আমাদের সাথে ইউটিউবার পড়াই আছে, তো তাদের জন্য প্রাইস থাকছে 14,500 টাকা।
লাইভ করে, প্রমোট করে, হ্যাঁ জি। 14,500 মানে হচ্ছে কি বলবো প্রাইসটা দেখেন, গারারা, এই যে দেখেন বডিটাও কিন্তু বড় আছে, হেলদি আপুরাও কিন্তু নিতে পারবেন।
এটা হচ্ছে 46ও করতে পারবে, এটা 46 পর্যন্ত করতে পারবে।
হ্যাঁ, 46 পর্যন্ত পড়তে পারবেন অনায়াসে, অনায়াসে।
দেখেন আর দেখেন
এই যে দেখেন সিরিয়াসলি অনেক সুন্দর ওড়না। এই যে দেখেন এই যে জি 8500 টাকা।
লাক্সারি শিফন, প্রাইস পড়ছে 8500।
ফিয়ার্স কালার দেখেন,
আগে ডিজাইন দেখেন কালার পরে।
ডিজাইনও দেখেন। ওকে, এই যে দেখেন উপরে স্যুটটা কি এসেছে দেখেন, মাশাআল্লাহ, মানে এত সুন্দর দেখেন।
ও মাই গড, টাকা আমাকে দিবেন বলেন, আপনারাই বলেন, টাকা তো আমাকে দিবেন না, আমাকে দিবেন টাকা কে?
টাকা দিবেন ড্রেসকে, ঠিক আছে? আর আপনারা হচ্ছে যাচাই বাছাই করে দেখবেন the smart girl আপনাদের কতটা রিজনেবলে দিচ্ছে। এটার ক্যাটালগটা দেখেন ভিউয়ার্স, ক্যাটালগ দেখলেই কিন্তু শান্তি একদম।
500 টাকা।
9500 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। দেখেন লেহেঙ্গা প্লাজো স্যুটটা দেখেন, পাকিস্তানি স্যুট, কাজ দেখেন, পাকিস্তানি এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
অনেকে তো বলে
রাইট, যারা যারা একটা লাইভটা দেখছেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
সম্পূর্ণ
এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এটা প্রাইস পড়ছে 9500।
প্রাইস থাকছে 9500 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ সালমা দিয়ে দেখুন, সালমা স্প্রিং সব ধরনের ওয়ার্ক করা আছে এখানে।
রাইট,
দেখুন শুধু প্রাইস দেখেন না, করা আছে এটা সম্পূর্ণ লাক্সারি হ্যান্ডওয়ার্কের কাজ করা।
এই যে দেখেন চিনন ভিসকসের উপরে আছে।
ওয়াও, এটা back side
This is back part, নিচের ঝুলগুলো দেখেন, this is front, okay.
ফ্রন্ট
And এটা নেক পোর্শনটা দেখেন কি সুন্দর করে একদম ঘন করে আপনার হচ্ছে কাজ করা আছে।
টোটালি।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওকে।
কালার থেকে নাই, কালার থেকে নাই।
8000, 8000 অনলি অন।
এখন জাস্ট
দেখেন হীরা মান্ডি আনারকলি চলে এসছে।
আনারকালি, আনারকালি
হ্যাঁ, এই যে দেখেন ফেয়ার সিল্কের উপরে থাকছে। দেখেন টোটাল আমি আনারকলিটা একটু দেখাই, এইটাই যে কি পরিমাণে কাজ, কাটচুপি, ঠিক আছে, কাটচুপি করা, হ্যাঁ পুরো বডিতেই কাটচুপি করা আছে, হাতাটাও কাটচুপি করা আছে, ঠিক আছে।
ওয়ার্ক করা কিন্তু, এটা কিন্তু কারচুপি, ওই দেখেন কারচুপি করা দেখেন, আর পুরো বডি কারচুপি, আর হাতাটাও কারচুপি করা আছে। সাথে প্যান্ট পাবেন একটা চুড়িদার, এই দেখেন অনেক লম্বা প্যান্ট, এই দেখেন, কিন্তু এটা কিন্তু এভাবে কুচকিয়ে কুচকিয়ে থাকবে।
চুড়িদার প্যান্ট, হ্যাঁ চুড়িদার প্যান্ট কুচকে থাকবে, হ্যাঁ চুড়িদার যেটা বলে।
হ্যাঁ, এটা ওড়নাটাও পাইপ করা আছে, ঠিক আছে।
এই যে দেখেন
প্রাইস পড়ছে এগুলো আপনার, এইটার প্রাইস পড়ছে 11,000 টাকা।
11,000 টাকা, ওকে।
এই দেখেন আসলে
আনারকলি, ওকে, এটা ডিজাইনটা দেখেন আনারকলি, আনারকলি আকলি কিন্তু মাত্র মেবি দুইটা বা তিনটা দেখালাম আমরা। হ্যাঁ এই যে দেখেন, দেখেন একদম একটা সুন্দর টু টোন দিচ্ছে, ঠিক আছে, টু টোনে পাচ্ছেন আপনারা।
রাইট, হ্যাঁ এই দেখেন কাপড় দেখেন আর কালার, কাজ, কোয়ালিটি কত সুন্দর পাচ্ছেন,
প্যান্ট আছে আপনার, এই প্যান্ট চুড়িদার প্যান্ট এসছে, মাসলিন অর্গানজার ওড়না পাচ্ছেন
খুব সুন্দর প্যান্ট চুড়িদার মাসলিন, প্রাইস পড়ছে 7500।
7500। এই যে দেখেন,
ড্রেস কত সুন্দর আর কেন এত দামি, এটা কিন্তু work, not for প্রিন্ট,
এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর দেখেন সিল্কের মধ্যে, ওকে।
designer, designer.
এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে, এবং এটা হচ্ছে ক্যাটালগ ওড়নাটা।
এটা হলো পিস, অন্যটা পাচ্ছেন প্রিন্ট কাজ করে দেখেন।
প্রাইস থাকছে 8500 টাকা, ওকে।
প্রাইস থাকছে 8500 টাকা। এই ছিল আজকের মতো ডিজাইনার কালেকশন। তো আগামীতে নেক্সট আরো কিছু বেটার কিছু পেতে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের চাহিদা জানিয়ে আমাদেরকে কমেন্টস করতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের সাথেই থাকবেন। আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।